এখানে দেখেন একটা আইডি আছে ফারজানা আক্তার নামের, নামটা কিন্তু মেয়েরই এবং প্রোফাইল ফটো মেয়ের। এখন আমি কি এটাকে বিশ্বাস করে নিব যে এটা আসলে কোনো মেয়ের আইডি নাকি এটা কোনো ছেলের আইডি তো হতে পারে। আপনি মেসেঞ্জারে যার সাথে চ্যাটিং করতেছেন এই আইডিটা ছেলের নাকি মেয়ের আইডি আপনি কিভাবে বুঝবেন? অনেক সময় মেয়ের নাম লেখা আইডি দেখে, মেয়েদের প্রোফাইল ফটোওয়ালা আইডি দেখে আপনারা উড়াধরা চ্যাটিং শুরু করে দেন, কখনো যাচাই করেন না যে এই আইডিটা অরিজিনাল মেয়ের আইডি নাকি কোনো ছেলের আইডি। কিভাবে আপনারা যাচাই করবেন মেসেঞ্জারে কোনো একটা আইডি আসলে মেয়ে নাকি ছেলের আইডি? এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আপনারা আমার স্ক্রিনে খেয়াল করেন, এই যে এখানে দেখেন একটা আইডি আছে ফারজানা আক্তার নামের, নামটা কিন্তু মেয়েরই এবং প্রোফাইল ফটো মেয়ের। এখন আমি কি এটাকে বিশ্বাস করে নিব যে এটা আসলে কোনো মেয়ের আইডি নাকি এটা কোনো ছেলের আইডি তো হতে পারে? এটা আমরা কিভাবে চেক করব এই ভিডিওতে আপনাদের একদম বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। ভিডিওটার মূল টপিকে যাওয়ার আগে আপনাদের মেসেঞ্জারের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেগুলো আপনাদের প্রত্যেক দিন কাজে লাগবে মেসেঞ্জার ব্যবহার করতে গেলে। তো সেটিংসগুলো কোথায় আমি আপনাদের দেখাচ্ছি, কোন কোন সেটিংস। এই যে এখান থেকে আপনারা মেনু আইকনে চলে আসবেন। এবার এখান থেকে এই যে সেটিং দেখাচ্ছে, সেটিংসের উপর একটা ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে আপনারা পাবেন হচ্ছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটার উপর একটা ক্লিক করবেন। এবার একদম নিচে চলে আসবেন। এইখানে দেখেন একটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে যেটা নোটিফিকেশন প্রিভিউস, আমি এটাকে অফ করে রাখছি, এটা আপনাদের অন করা আছে। এটা অন করা থাকলে কি হয়, আপনার ফোনটা লক থাকা অবস্থায়ও যদি মেসেঞ্জারে মেসেজ আছে সেটা আপনার স্ক্রিনে আলোটা জ্বলে উঠবে এবং মেসেজটা শো করবে, মেসেজটা লক থাকা অবস্থায় দেখা যাবে। এখন আপনি ফোনটা চার্জ দিতে যদি কোথাও যান, আপনার প্রিয়জন একটা মেসেজ পাঠাইলো, অন্য কেউ সেটা দেখে ফেললো, এটা কিন্তু একটু লজ্জার বিষয়। তো আপনারা কী করবেন, এখান থেকে এই নোটিফিকেশন প্রিভিউ এটাকে অফ করে রাখবেন, তাহলে আপনার ফোনটা লক থাকা অবস্থায় কোনো ধরনের মেসেজ নোটিফিকেশনে শো করবে না। এবার সেকেন্ড সেটিংসটা একইভাবে আপনারা মেনুতে আসবেন, আসার পরে এই যে একইভাবে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। এবার এখান থেকে আমরা দেখতে পাবো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটাতে ক্লিক করব। একদম নিচে চলে যাব, আমরা এখানে পাবো হচ্ছে protect I P address in calls, এটাতে ক্লিক করে এই যে protect I P address in calls এটাকে জাস্ট অন করে দিব। এটা অন করলে কি হবে, আপনি যে নেটওয়ার্কের আন্ডারে কথা বলতেছেন বা যেই নেটওয়ার্কটা মেসেঞ্জার ব্যবহার করছেন বা আপনার ফোনে ব্যবহার করতেছেন, এটা কেউ ট্র্যাক করতে পারবে না জাস্ট এই একটা সেটিংস অন করার মাধ্যমে। এটা কিন্তু খুবই সিকিউর, আপনার পার্সোনালি এটা অনেক প্রয়োজন হবে, এটাকে আপনারা অন করে দিবেন। আরেকটা লাস্ট একটা সেটিংস দেখাই যেটা আমাদের সবার জন্য খুবই প্রয়োজন। একইভাবে মেনুতে আসবেন, এই যে সেটিংসে আসবেন, সেটিংসে আসার পরে একটু নিচে চলে যাবেন। এখান থেকে আপনারা আবার প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটাতে চলে আসবেন। এই যে উপরে দেখেন অ্যাপ লক, আমি অ্যাপ লকে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আমি এটাকে অন করে রাখছি। এটা অন করে রাখলে কি হবে, আপনি যখন মেসেঞ্জার থেকে বের হয়ে যাবেন, আবার যদি মেসেঞ্জারে ঢুকতে যান, দেখেন আমার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিতে হচ্ছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিতে হবে, তারপরে কিন্তু আপনি মেসেঞ্জারে প্রবেশ করতে পারবেন জাস্ট অ্যাপ লক এই সেটিংসটাকে অন করার ফলে। ওকে, তো আপনাদের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখালাম যেগুলো আপনাদের অনেক প্রয়োজন। এবার আমি আপনাদের সাথে কথা বলি যে ফেসবুকের কাছে আমি বলেছিলাম যে একটা আইডি ছেলে নাকি মেয়ে ভালোভাবে বোঝার কি উপায়। ফেসবুক একদম পিন পয়েন্টে আমাকে একটা উদাহরণে দিছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা আমি ইংলিশে পাইছি, জাস্ট এটা আপনাদের সাথে আমি আলোচনা করব।
তো দেখেন ফেসবুক অনেকগুলো সাজেশন দিচ্ছে যে প্রোফাইল ও নাম, প্রোফাইলের নাম ও ছবি দেখে যাচাই করা যায় মোটামুটি, তারপর বায়ো ইন্ট্রো দেখেও যাচাই করা যায়, পোস্ট ও কন্টেন্ট বিশ্লেষণ করে বাছাই করা, যেরকম কোন ধরনের পোস্ট করে, কোন ধরনের পোস্টে কমেন্ট করে এইগুলা, তারপরে কোন কোন পোস্টে সে কমেন্ট করে, সে কেমন ধরনের কমেন্ট করে এগুলো দেখে। তবে এইগুলো দেখে যাচাই করা একটু কষ্টকর হয়ে যায়। একদম পিন পয়েন্টের যেটা যেটা মানে hundred percent ninety nine percent sure থাকে যে এটা ছেলে নাকি মেয়ের আইডি বোঝা যায়, সেটা হচ্ছে ফ্রেন্ড লিস্ট দেখে। ধরেন আপনি একটা আইডির সাথে চ্যাট করতেছেন, সেটা যদি অরিজিনাল মেয়ে হয়ে থাকে তাহলে তার আইডি কখনোই মানে ফ্রেন্ড লিস্ট কখনোই পাবলিক থাকবে না, সেটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা অনলি মি থাকবে। তো ফ্রেন্ড লিস্ট দেখে আপনারা যাচাই করতে পারবেন। ছেলেদের ফ্রেন্ড লিস্ট কিন্তু সবসময় পাবলিক থাকে, তো মেয়েদের ফ্রেন্ড লিস্ট অনলি মি থাকে অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে। আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট যদি পাঠানো পাঠিয়েও থাকেন তাকে আনফ্রেন্ড করে দিয়ে তারপর ঢুকে দেখবেন, যদি ফ্রেন্ড লিস্ট না দেখে তাহলে ভাববেন ওইটা হান্ড্রেড পার্সেন্ট মেয়ের আইডি। তো এই ছিল মূলত বোঝার উপায়। ফেসবুক আমাকে ফিডব্যাক দিয়েছে, এটা কোনো নিজের কথা না। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।